মাননীয় প্রধানমন্ত্রী, মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় মুক্তিযোদ্ধা মন্ত্রী এবং সচিব সহ সকল বীর মুক্তিযোদ্ধাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হাবিব তালুকদার বলছি। আমি যেন আমার বাবা এবং মার কবরটা যারা জাল সার্টিফিকেটের মাধ্যমে নিয়ে গেছে, আমি যেন এই কবরটা ফেরত পাই এবং আমি যেন মাননীয় প্রধানমন্ত্রী যে বিল্ডিংটা আমাকে দিছে, এই বিল্ডিংটা যেন আমার বাবার কোটায় উঠাইতে পারি। এর জন্য মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার আকুল আবেদন, আমি যেন আপিল মামলা এবং জাল মামলায় সঠিক বিচারটা পাই। এই বিচারের জন্য মাননীয় প্রধানমন্ত্রী এবং মহামান্য রাষ্ট্রপতি সহ সারা বাংলাদেশ সকল প্রশাসনের কাছে আমার আকুল আবেদন, যাতে এবং আমার সচরাচর যে অত্যাচারগুলো আমাদের বিরুদ্ধে ইতিপূর্বে করছে, এদের একটা যেন আইনগতভাবে ব্যবস্থা নেয়, এর জন্য মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার আকুল আবেদন।
এবং তারা যে অত্যাচার করছে এই অত্যাচার। ওকে ওকে।
তোমার বাবুর কাছে কিন্তু মেলা।